আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিসিএস প্রিলিমিনারিতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে পনেরো মার্কসের প্রশ্ন এসে থাকে। এছাড়াও ব্যাংক নিবন্ধন, প্রাইমারি সহ সকল চাকরির পরীক্ষাতে কম্পিউটার অংশ থেকে প্রশ্ন হয়ে থাকে। বিসিএস প্রিলিমিনারির প্রশ্নগুলো সকল চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা দেখব দশম থেকে ছেচল্লিশতম বিসিএস এ আসা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অংশের সকল প্রশ্ন সমাধান। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আসুন শুরু করি। দশম বিসিএস এ কোনো প্রশ্ন কম্পিউটার অংশ থেকে আসেনি। এগারোতম বিসিএস কম্পিউটারের সফটওয়্যার বলতে বোঝানো হয় এর প্রোগ্রাম বা কর্ম পরিকল্পনার কৌশল। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত, তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে ওয়েভ গাইডের মধ্য দিয়ে। সতেরোতম বিসিএস ল্যাপটপ হলো এক ধরনের ছোট কম্পিউটার। উনিশতম বিসিএস কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। বিশতম বিসিএস কম্পিউটারকে আবিষ্কার করেন হাওয়ার্ড আইকিন। একুশতম বিসিএস কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। তেইশতম বিসিএস কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি। কম্পিউটারের বুদ্ধি নেই। চব্বিশতম বিসিএস ল্যাপটপ কি? ছোট কম্পিউটার। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। আঠাশতম বিসিএস পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটা তৈরি করে? এপসন উনিশশো একাশি সালে। উনত্রিশতম বিসিএস কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম। তিরিশতম বিসিএস কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। একত্রিশতম বিসিএস কম্পিউটার টু কম্পিউটারের তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। একই প্রশ্ন রিপিট হয়েছে। বত্রিশতম বিসিএস মডেমের মধ্যে যা থাকে তা হলো একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। তেত্রিশতম বিসিএস ইন্টারনেট চালুর বছর উনিশশো উনসত্তর। চৌত্রিশতম B C S the term P C means personal computer. পঁয়ত্রিশতম বিসিএস এর আগে কম্পিউটার অংশ থেকে তেমন প্রশ্ন আসেনি। পঁয়ত্রিশতম বিসিএস থেকে কম্পিউটার অংশে পনেরো মার্কসের প্রশ্ন এসে থাকে।
পঁয়ত্রিশতম বিসিএস কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? ইনপুট। স্ক্যানার একটি ইনপুট ডিভাইস। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়? নির্ধারিত ফাইল কপি করা। একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি করে নেয়ার সুবিধা হলো উপরের সবকটি: অর্থ সাশ্রয়, সময় সাশ্রয়, স্থানের সাশ্রয়। নিচের কোন সাইটটি কেনাবেচার জন্য নয়? Google dot com. Google হচ্ছে একটি সার্চ ইঞ্জিন। নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? Web browser. Computer memory থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? রিড। এমআইসিআর এর পূর্ণরূপ কি? Magnetic ink character reader. নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? উপরের সবগুলোই। সোশ্যাল নেটওয়ার্কিং সাইট টুইটার কত সালে তৈরি হয়? দুই হাজার ছয় সালে। নিচের কোন স্মার্টফোন অপারেটিং সিস্টেমটি open source platform? Android. Mobile communication four G এর ক্ষেত্রে থ্রি জি এর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য কি? ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। অরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? Lawrence J Ellison. Programme থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ক্লিপবোর্ড। পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা যায়? নেটওয়ার্ক। ছত্রিশতম বিসিএস, নিচের কোন মেমোরিটি non volatile? ROM, read only memory, এটি নন ভোলেটাইল। নিচের কোনটি থ্রি জি ল্যাঙ্গুয়েজ নয়? Assembly language. নিচের কোন উক্তিটি সঠিক? এক কিলোবাইট ইকুয়াল এক হাজার চব্বিশ বাইট। ওয়াইফাই কোন স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে কাজ করে? I triple E eight hundred two point one one, এটি হচ্ছে ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড। নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? T V remote control. One zero one one two plus zero one zero one two equal, এটি কোনোটিই নয় সঠিক উত্তর। ওয়াইম্যাক্স এর পুনরূপ কি? World wide interoperability for microwave access, এটি হচ্ছে ওয়াইম্যাক্স এর পুনরূপ। বুলিয়ান অ্যালজেব্রা এর নিচের কোনটি সঠিক? A plus A bar equal one. Eight zero eight six কত বিটের মাইক্রোপ্রসেসর? সিক্সটিন। মোবাইল ফোন এর কোনটি ইনপুট ডিভাইস নয়? পাওয়ার সাপ্লাই, এটি ইনপুট ডিভাইস নয়। নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? অরাকল। অরাকল একটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ। লিঙ্কডইন এর ক্ষেত্রে কোনটি সঠিক? উপরের সবগুলোই। কমিউনিকেশন সিস্টেমে গেটওয়ে কী কাজে ব্যবহার হয়? দুই বা তার অধিক ভিন্ন ধরনের নেটওয়ার্ককে সংযুক্ত করার কাজে। নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি? র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি।
প্লটার কোন ধরনের ডিভাইস? আউটপুট। সাঁইত্রিশতম বিসিএস কম্পিউটার সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে? A L U, arithmetic logic unit. এটি গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজে ব্যবহৃত হয়। একটি দুই ইনপুট লজিক সেটের আউটপুট জিরো হবে যদি এর ইনপুটগুলো সমান হয়। এর উক্তিটি কোন সেটের জন্য সত্য? X or. কোনটি অপারেটিং সিস্টেম নয়? সি, এটি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ক্লাউড সার্ভার নিচের কোনটিতে সবচেয়ে ভালো বর্ণনা করা সম্ভব? ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী কম্পিউটিং সেবা দেয়া। আইপি ভি সিক্স অ্যাড্রেস কত বিটের? একশো আঠাইশ। নিচের কোনটি ইনপুট ডিভাইস? ওএমআর। ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্নকে নির্দিষ্ট করা যায়? পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? উপরের সবগুলোই সঠিক। আইওএস মোবাইল অপারেটিং সিস্টেমটি কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? অ্যাপল। ইটস্যাক কম্পিউটার এ ডাটা সংরক্ষণের জন্য কী ধরনের মেমোরি ব্যবহার হতো? Mercury delay lines. E commerce site Amazon dot com কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে। ইমেল আদান প্রদানে ব্যবহৃত এসএমটিপি এর পুনরূপ কি? Simple mail transfer protocol. T C P দিয়ে কোনটি বোঝানো হয়? প্রোটোকল। পুশ এবং পপ নিচের কার সাথে সম্পর্কিত? স্ট্যাক। ওয়াইফাই নেটওয়ার্কের সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? তারবিহীন সংযোগ। ওয়াইফাইয়ের জন্য কোনো তারের প্রয়োজন হয় না। আটত্রিশতম বিসিএস ইমেল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? পপ থ্রি। এটি ইমেল গ্রহণের জন্য অধিক ব্যবহৃত প্রোটোকল। কোনটি সঠিক নয়? A dot A bar equal one, এটি সঠিক নয়। এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? ষোলো। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? Input reader bus. Rome ভিত্তিক প্রোগ্রামের নাম কি? ফার্মওয়্যার। একটি লজিক গেটের আউটপুট ওয়ান হয় যখন এর সব ইনপুট জিরো থাকে। এই গেটটি ন্যান্ড, এটি ন্যান্ড গেট। কোনটি মাইক্রোসফটের প্রথম program? M S DOS. Disk defragmentation ব্যবহার হয় ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। কোন সাইটটি কেনাবেচার জন্য নয়? Google dot com. Computer network O S I মডেলের স্তর কয়টি? সাতটি। কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? T C P slash I P. কোন চিহ্নটি ইমেল ঠিকানায় অবশ্যই থাকবে? অ্যাট the rate of. এই চিহ্নটি ইমেলের ঠিকানায় অবশ্যই থাকবে।
নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া। ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো সোশ্যাল নেটওয়ার্কিং সাইট। উইকিপিডিয়া এটিকে বিশ্বকোষ বলা হয়, এটি সামঞ্জস্যপূর্ণ নয়। চল্লিশতম B C S H three hundred twenty three protocol সাধারণত কী কাজে ব্যবহৃত হয়? V O I P, voice over internet protocol. মুদ্রিত লেখা সরাসরি ইনপুট নেওয়ার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? ওসিআর। একটি রিলেশনাল ডাটাবেস মডেলে নিচের কোনটি দ্বারা রিলেশন প্রকাশ করা হয়? টেবিলস। ব্লুটুথ কিসের উদাহরণ? Personal area network. Mobile ফোনে কোন মোডের যোগাযোগ হয়? Full duplex. Firewall কি প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহৃত হয়? Unauthorised access. TV রিমোটের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি এর রেঞ্জ কত? ইনফ্রারেড রেঞ্জের। নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? নাইনটিন। টাইম শেয়ার্ড ওএস এর জন্য কোন শিডিউলিং পলিসি সবচেয়ে ভালো? Round robin. নিচের কোনটি ফিফটি টু সিক্সটিন এর বাইনারি রূপ? Zero one zero one zero zero one zero two. এটি হচ্ছে বান্ন ভিত্তিক হেক্সাডেসিমেলের বাইনারি রূপ। প্রথম ওয়েব ব্রাউজার কোনটি? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা W W W. Social networking সাইটে যোগাযোগে কোন মিডিয়া ব্যবহৃত হয়? উপরের সবগুলো, ইমেজ, ভিডিও, অডিও, টেক্সট সবগুলোই ব্যবহৃত হয়। সিপিইউ কোন অ্যাড্রেস জেনারেট করে? Logical address. নিচের কোন প্রোগ্রামটি একটি সম্পূর্ণ কম্পিউটার প্রোগ্রামকে একবারে অনুবাদ ও সম্পাদন করে? কম্পাইলার। নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে? টাচ স্ক্রিন। এটি বোথ আউটপুট এবং ইনপুট ডিভাইস। একচল্লিশতম বিসিএস অ্যাপাচি এক ধরনের ওয়েব সার্ভার। ক্লাউড কম্পিউটিংয়ের সার্ভিস মডেল কোনটি? উপরের সবগুলো, অবকাঠামোগত প্ল্যাটফর্ম ভিত্তিক সফটওয়্যার। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? Star topology. একটি কম্পিউটার বুট করতে পারে না যদি তাতে না থাকে অপারেটিং সিস্টেম। মাইক্রোসফট আইআইএস হচ্ছে একটি ওয়েব সার্ভার। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে? দশ থেকে একশো মিটার। ব্লুটুথকে বলা হয় পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যার রেঞ্জ হচ্ছে দশ থেকে একশো মিটারের মধ্যে। একটি সিস্টেম যেখানে আইটেমগুলো এক প্রান্তে সংযোজিত হয় কিন্তু অন্য প্রান্ত থেকে সরানো হয় তার নাম কিউই। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? অরাকল। এটি একটি ডাটাবেস সফটওয়্যার। যে কম্পিউটার ভাষায় সবকিছু শুধুমাত্র বাইনারি কোডে লেখা হয় তাকে বলে মেশিন ল্যাঙ্গুয়েজ। এপিআই মানে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। যে ইলেকট্রনিক লজিক গেটের আউটপুট লজিক জিরো শুধুমাত্র যখন সকল ইনপুট লজিক ওয়ান তার নাম ন্যান্ড গেট। নিচের কোনটির যোগাযোগের দূরত্ব সবচেয়ে কম? ব্লুটুথ।
নিচের কোনটি একশো এর ওয়ান কমপ্লিমেন্ট? শূন্য এক এক, এটি রিভার্স করা হয়েছে। আরএফআইডি বলতে বোঝায় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। নিচের কোনটি সঠিক নয়? এখানে খ নম্বরটি সঠিক নয়। তেতাল্লিশতম বিসিএস আরএফআইডি বলতে বোঝায় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? Optical fibre. নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? অরাকল। নিচের কোনটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়? ডস। কোন চিহ্নটি ইমেল ঠিকানায় অবশ্যই থাকবে? At the rate of. প্রশ্নগুলো রিপিট হয়েছে। কিবোর্ড এবং সিপিইউ এর মধ্যে কোন পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়? সিমপ্লেক্স। ব্লকচেইনের প্রতিটি ব্লক কি তথ্য বহন করে? উপরের সবগুলো। নিচের কোনটি ব্লুটুথের I triple E standard? I triple E eight hundred two point one five. এক শূন্য এক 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 শূন্য বাইনারি নাম্বারের সমতুল্য ডেসিম্যাল নাম্বার কোনটি? ছেচল্লিশ। ডিএনএস সার্ভারের কাজ হচ্ছে ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে পরিবর্তন করা। নিচের কোনটি open source D B M S? My S Q L, এটি open source database management system. নিচের জব শিডিউলিং পলিসি সমূহের মধ্যে কোনটি স্টারভেশন থেকে মুক্ত? Round robin. নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমের সহায়ক ভূমিকা পালন করে? Applied artificial intelligence. নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? মাইক্রোফোন। নিচের কোনটি একটি প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানাকে নির্দেশ করে? ইউআরএল। নিচের কোন প্রযুক্তি pay as you go service model অনুসরণ করে? Cloud computing. যে সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহকের বৈধ অনুরোধসমূহ কোনো একটি ওয়েব সার্ভার সম্পূর্ণ করতে ব্যর্থ হয় সেটি কী নামে পরিচিত? Denial of service. নিচের কোন মেমোরিটিতে অ্যাক্সেস টাইম সবচেয়ে কম? রেজিস্টার্স। নিচের কোন ডিভাইসটি ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিবর্তনে ব্যবহৃত হয়? মডেম। চুয়াল্লিশতম বিসিএস, নিচের কোনটি স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ নয়? জাভা। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্ট নেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে ডিএনএস সার্ভার। নিচের কোন মডেলটি ক্লাউড কম্পিউটিং সেবা প্রদানকারীগণ ব্যবহার করে না? ক্যাশ। অ্যামাজন এর ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? এ ডাব্লিউ এস বা অ্যামাজন ওয়েব সার্ভিসেস। নিচের কোন সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহক নিজ কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারেন না এবং কম্পিউটার সিস্টেমকে ব্যবহার উপযোগী করতে অর্থ দাবি করা হয়? র্যানসমওয়্যার। এসসিএসআই এর পুনরূপ কি? Small computer system interface.
নিচের কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. নিচের কোন অক্টাল সংখ্যাটি ডেসিম্যাল সংখ্যা পঞ্চান্ন এর সমতুল্য? সাতষট্টি। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? Mozilla Firefox. এক মেশিন থেকে অন্য মেশিনে ইমেইল মেসেজ স্থানান্তর করতে কোন টিসিপি আইপি প্রোটোকল ব্যবহার হয়? S M T P, simple mail transfer protocol. যে কম্পিউটার প্রোগ্রাম নিজে নিজেই অন্য কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে কপি হয় তাকে ওয়ার্মস বলে। নিচের কোন প্রতিষ্ঠানটি ফোর জি স্ট্যান্ডার্ড প্রস্তুতকরণে সম্পৃক্ত? I T U, International Telecommunication Union. নিচের কোনটি open source software? Google Chrome. নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেটের তথ্য আদান প্রদানের নিরাপত্তা নিশ্চিত করে থাকে? H T T P S. Piconet কি? Bluetooth network. পঁয়তাল্লিশতম বিসিএস জিপিইউ এর পুনরূপ কি? Graphics processing unit. নিচের কোনটি এএলইউ এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? রেজিস্টার। ডিবিএমএস এর পুনরূপ কি? Database management system. দুই কিলোবাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য কয়টি অ্যাড্রেস লাইন দরকার? এগারোটি। টু এফ এ সিক্সটিন এই হেক্সাডেসিম্যাল সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করলে হবে তেরোশো বাহাত্তর। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? র্যাম। নিচের কোনটি স্পাইওয়্যার এর উদাহরণ? কি লগার্স। আইপিভি ফোরে নিচের কোনটি গুগল ডিএনএস সার্ভারের I P address? Eight point eight point eight point eight. ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? আগত এবং বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা। ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল কি? টিসিপি স্ল্যাশ আইপি। একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যানের একাধিক ডিভাইসকে একটি ওয়ানের সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? রাউটার। প্রতারণামূলকভাবে সংবেদনশীল তথ্য যেমন পাসওয়ার্ড ও ক্রেডিট কার্ড নম্বর অর্জন করার জন্য ইন্টারনেট ব্যবহার করার অনুশীলনকে কি বলা হয়? ফিশিং। চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ কোনটি? উপরের সবগুলোই। তথ্য সংরক্ষণ, ইমেজ বিশ্লেষণ, রোগী পর্যবেক্ষণ। নিচের কোনটি সর্বজনীন digital logic gate? NOR gate. NAND এবং নর গেটকে সর্বজনীন গেট বলা হয়। নিচের কোনটি ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য নয়? Physical ownership of servers. সর্বশেষ ছেচল্লিশতম বিসিএস উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসাবে দ্রুততম? রেজিস্টার।
নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কর্মক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? Size of ROM. নিচের কোনটি অক্টাল সংখ্যা চব্বিশের সঠিক বাইনারি রূপ? Zero one zero one zero zero, এটি হচ্ছে চব্বিশের বাইনারি রূপ। একটি অপারেটিং সিস্টেমের একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? Graphical user interface. নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? এটি একবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? গুগল। গুগল একটি search engine. Facebook, Instagram, Twitter এগুলো social media platform. Cellular data নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে কি বোঝায়? General packet radio service. বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সাফারি। সাফারি হচ্ছে একটি ওয়েব ব্রাউজার। ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? W W W, world wide web. গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিংয়ের একটি দৃষ্টান্ত? Cloud computing. নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? One wide area network. নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? Applied A I, artificial intelligence. Network transmission rate বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পুনরূপ কি? Megabits per second.
এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এছাড়াও বিসিএস প্রিভিয়াস ইয়ারের অন্য সকল বিষয়ের প্রশ্ন সমাধান প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। সর্বোপরি ভিডিওটি আপনাদের উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।